উপদেষ্টা পরিষদ গঠনে প্রথম দিকে রাজনৈতিক দলগুলো সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে পরে আরেক দফা নেওয়া হয়েছে এই সময় আমাদের সাথে তারা এগুলা নিয়ে মত অংশ করি আমি আমার শহরের প্রতি কালকে এটা জানতে পেরেছি গতকালকে যে এতটা হয়েছে বাংলাদেশ সময় সন্ধ্যাশেটায় খোঁজখবর নিয়েছি জানার চেষ্টা করছি প্রত্যেকে কীভাবে হয়েছে দেশে কিনে আশা করে আরও বিস্তারিত জানতে পারব ইতিমধ্যে অনেকে তাদের উদ্বেগে কথা ব্যক্ত করেছেন এবং আপত্তি জানিয়েছেন এখন দেখা পাল্লা যে সরকার এই বিষয়টা নিয়ে কী করে আপনারা দোয়া করেন এমন কোনো ব্যক্তি যেন দেশ পরিচালনার দায়িত্বে না আসে না থাকে যাদের দ্বারা দিন এবং জনগণের ক্ষতি হবে আল্লাহ থেকে আমাদেরকে আমাদের জগতে ইসলামে কি বৃহৎপূর্ণ ইসলামী লক্ষ্য করতে ইচ্ছুক অন্যান্য ইসলামী দলের সাথে অবশ্যই এবং সম্ভবত আমার একটা বক্তব্য আপনারা শুনেছেন যে এই জন্য ব্যক্তি হিসেবে আমাকে যত ছোট হতে হয় আমি সেই ছুট হওয়ার জন্য বর্তমান সময় যেসব উপদেশটা নিয়ে একই কথা এসে গেছে উপদেশটা নিয়েই দেখছি আজকে একটু জ্বর চলতেছে ডক্টর কি ইন্ডিয়া ম্যানেজ করে ফেলেছে আমি জানি না তবে আমি যতটুকু তাকে জানি সম্ভবত তিনি খুব সহজে নিতে হবে যে এই বছরের দুনিয়াবি জ্ঞান অনেক টাকা সত্ত্বেও দিনই জ্ঞানের বা যথেষ্ট আছে আমার নিজেরও কমতি আছে আমি সেটার পরে নিচ্ছি তার কমতিটা সম্ভবত আরো বেশি এই জন্য তাকে আমরা প্রতিপক্ষ সাব্যস্ত না করে তাকে কিভাবে কাছে টানতে পারি ইসলামের সৌন্দর্য কিভাবে আমাদের আচরণের মাধ্যমে ফুটে তুলতে পারে এবং জাতীয় ব্যাপারে কিভাবে ইসলামের ব্লকের পর আস্থা তৈরি হয় সেই চেষ্টাটা আমরা আপনারা কোমতায় গেলে ইমামদের প্রশিক্ষণ এবং বেতন ভাতা নিয়ে পরিকল্পনা কি দেখ যদি আপনার প্রশিক্ষণ দিই তো আমাদেরকে দিয়ে দেখেন আমরা ইনশাল্লাহ নন্দের প্রশিক্ষণ নেওয়ার জন্যই মুখে আছি তবে আমরা বিশ্বাস করি মেয়ারাবে তিনি ইমাম হবেন সমাজেরও তিনি ইনশাল্লাহ দুই মামাই যখন সংগ্রামে ঘটবে তখনই আসলে আমাদের সমাজের মুক্তি আসবে এই গেম যতদিন থাকবে এই সমাজের মুক্তির কোনো সম্ভাবনা নেই আল্লাহ তোমার দরবারে দোয়া করে আল্লাহ একেবারেই দুধ বাড়াতেন আর বেতনতার যে বিষয়টা বলেছেন আমরা এমন ইমাম চাই যিনি যখন জমকার দেবেন ওই জনপথ তখন তার সাথে উচ্ছ্বসিত হন অন্যায়ের বিরুদ্ধে যখন তিনি কথা বলবেন তখন সবাই থপথপ করে কাউবে আমরা সেই ইমাম এবং ফতিম চাঁদ তা যদি পড়তে এমন ব্যক্তিকেই সেই জায়গায় আসতে রমে

আলহামদুলিল্লাহ আমরা শুধু জামাতে ইসলাম হিসাবে দেখছি না আমরা দেখছি যে সিনসিয়ার প্র্যাকটিসিং মুসলিম যারা আছেন দুনিয়ার যেখানেই তারা থাকুন না কেন তাদেরকে কীভাবে একটা নেটওয়ার্কের আওতায় এনে এই অ্যাসেটগুলাকে উম্মার্ক একমে লাগানো যায় শুধু বাংলাদেশ নয় এক মতে লাগানো যায় আমাদের ছোটো মাতা দিয়ে আমরা বড় চিন্তা করে ফেলতেছি কিনা আল্লাহ ভালো জানেন আমরা এই চেষ্টা শুরু করেছি দোয়া করেন এখানে যেন দলীয় কোনো সংকীর্ণতা অথবা সংকীর্ণ কোনো মানসিকতা আমাদের দেব বিধ্বস্ত না আর দোয়া নিয়ে সাংবাদিকদের যে বিষয়টা সেটা খুবই গুরুত্বপূর্ণ এখন প্রপার কনভেনশনাল বেটার হওয়ার আগেই মিডিয়া বেটার নিয়ে সব শেষ হয়নি এই জায়গাটা এই বিস্তনাটা তৈরি করা আমাদের জন্য খুবই প্রয়োজন আমরা এই ব্যাপারে খুবই উদ্বিগ্ন যে আসলে মিডিয়া জগৎ শুধু বাংলাদেশ না সারা দুনিয়ায় কিন্তু আমাদের ব্যাপারে হস্তায় এই হস্টেই মিডিয়ার জায়গায় একটা ফেভারেবল মিডিয়া এনভারমেন্ট কীভাবে ক্রিয়েট করা যায় এর জন্য আমাদের সকলেরই সকল জায়গা থেকে হাত বাড়াই দিতে এই অর্থ আমি এটা বোঝাচ্ছি না যে ফান্ড দিতে হবে ফান্ড ম্যাটার বিশ্বাস আমি বিশ্বাস করি সবচেয়ে বড় ম্যাটার হচ্ছে ইসলাম এবং আলার এই বিষয়গুলো যদি আমাদের থাকে এই গাটাও আমাদের ক্লিয়ার হবে এখন মিডিয়া আমাদের ব্যাপারে ইসলামিস্টদের ব্যাপারে আগ্রহ নিচ্ছে খুব বেশি দিনে এটা থাকবে এটা বলার কোনো কারণ নেই এটা যে কোনো সময় রিভার্স নেই কারণ তাদেরকে যখন বিভিন্ন দিক থেকে বিভিন্ন বিষয়ে প্রেশারাইজ করা হবে সেই প্রেসার তারা কতটুকু নিতে পারবে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে মিডিয়া হাউস গুলো আসলে কে তৈরি করেছে এবং কার তোপলে আছে এটাও আমাদেরকে বিবেচনা নেই এই সব নিয়ে আমরা খুব প্রশাস নেওয়া যাচ্ছি আবার তার পাশে পাশে দেশপ্রেমিক মিডিয়াকে কিভাবে সামনে আনা যায় ফ্লারিশ করা যায় সেটার জন্য যতটুকু করা আমাদের সম্মত

পরিসরটাকে আমরা একটা দিনই পরিসরে টেনে নেওয়ার চেষ্টা কিন্তু এই রাস্তাটা অত সহজ নয় বহু চ্যালেঞ্জ এই অনেক ষড়যন্ত্র এই আছে ইতিমধ্যে কিছু ষড়যন্ত্রের আবার শুধু পাচ্ছে না কিছু আলামতও ফুটে উঠেছে এই সবগুলাকে মোকাবেলা করে আল্লাহ যেন আমাদেরকে সত্যিকারের মানজিলে মাকসুদে পৌঁছার তো ফির দান করে বাংলাদেশের রাজনীতিতে হেফাজতের ভূমিকা অনেক সুতরাং এমাদতের সাথে সুসম্পর্ক জগাতের ভালো থাকে অর্থাৎ এক বলে ইনশাল আমরা সরকার গঠন করতে সহজ হবে আমাদের উদ্দেশ্য একমাত্র সরকার গঠন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে ভূখণ্ডটি আল্লাহ আমাদেরকে দান করেছে নিয়ামত হিসাবে এই ভূখণ্ডের মানুষকে শুধু দুনিয়ার নয় আফেরাতে নিত্যের জন্য তৈরি এবং এই কাজটা যাতে আমরা করতে পারি আমরা যেন আমাদেরকে সেই না এবং ইসলাম ইসলামের সম্পদ বিশেষভাবে এটা মুসলিম কোম্পার সম্পদ আর নির্বিশেষে সমস্ত মানব জাতির সম্পদ এই সম্পদকে পাহারা দেব আমাদের দাঁকে এই জন্য আমরা জাত পাতের ব্যবধানে জাতিকে টুকাফা করে যারা এই জাতিকে দুর্বল করেছিল আমরা ইভেন এই দেশে যারা নন মুসলিম বসবাস করে আমরা তাদেরকে আশ্বস্ত করিনি দেশ আমাদের সকলের হাত একসাথে আমরা দেশ পড়তে চাই এই ক্ষেত্রে আপনারা কখনো মনে করবেন না আপনারা দুর্বল কিংবা মাইনোরিটি এটা আপনারা ভুলে যান সেই দেশে যেনপ্রহণ আপনারা আপনার কাছে দরখাস্ত করে করেন আমরাও পড়িনি আল্লাহ তার নিজের পছন্দে আমাদেরকে এই দেশে পয়দা করেছে সেই পয়দা করার কারণে আমাদের যে রাইট আপনাদেরও সে রাইট আমরা এটাও চাই না যে আপনাদের মন্দির আমরা পাহারা দেই আমাদের মসজিদ যদি বাড়া দেওয়া না লাগে তাহলে এমন পরিবেশ সৃষ্টি করতে হবে যাতে মন্দিরে বাড়া দেওয়া না এই জায়গাগুলো যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের দুসমানরা যে সমস্ত কামান আমাদের দিকে দাঁড়ায় আল্লাহ তালা সেই কামার তাদের দিকে ফেলে আগামী নির্বাচনে আন্তর্জাতিক ও কু রাজনৈতিক চ্যালেঞ্জের মোকাবেলায় কি কি পদক্ষেপ নিয়ে এগিয়ে যাচ্ছেন হ্যাঁ নিঃসন্দেহে অনেকগুলো চ্যালেঞ্জ আস আসছে অন্যদি আসতে শুরু করেছে আমরা এখন লক্ষ্য করছি আপনারা হয়তো খেয়াল করবেন যে ইদানিং আমাদের সাথে অনেক ইন্টারন্যাশনাল কমিউনিটি এঙ্গেজমেন্ট হচ্ছে সব এঙ্গেজমেন্ট আমাদেরকে সাহায্য করার জন্য নাও হতে ওরা যে আমাদের জানার পরে কাউন্টার স্ট্র্যাটেজি কি নেওয়া যায় সেটার জন্য আমরা এই ব্যাপারেও সতর্ক এবং আমরা উচ্ছ্বসিত উচ্ছ্বাস প্রকাশ করার কোনো জায়গা জমিনদের নাই যদি থাকতো তাহলে বিজয়ের দিন মুসলমানরা উচ্ছ্বাসে পেটে আমরা তো মক্কা বিজয়ের তো এখনো দেখি নাই আমরা আছি তার ও দই খুব বেশি যদি বলেন এই বিষয়টাকে